আসসালামু আলাইকুম। আমেরিকাতে বাড়ির আঙ্গিনা বা উঠান কিভাবে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বা রাখে সেটা নিয়েই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আসলে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও একটা নিয়ম। আমাদের বাসায় দুইটা চিঠি এসেছে। আমাদের বাসার ঘাসে যেগুলো সেগুলো আর কি লম্বা হয়ে গেছে। তো সেই লম্বা ঘাস যদি আমরা না কাটি তাহলে আমাদেরকে এক হাজার ডলার জরিমানা প্রদান করতে হবে। তো যেহেতু আমরা বাসায় উঠেছি দুই মাস হয়ে গেছে এবং দুই মাসের মধ্যে আমাদের ঘাস কাটা হয়নি, আমাদের আসলে যন্ত্রপাতিও কেনা হয়নি, আর ল্যান্ডস্কেপিংয়ের জন্য যে ল্যান্ডস্কেপার খুঁজছি তাদেরকে পাচ্ছি না। তো সব মিলে আমাদের বাসার ঘাসগুলো একটু বড় হয়ে গেছে। তো ঘাস যেহেতু বড় হয়ে গেছে সেজন্যই গুইনেট কাউন্টি থেকে এই চিঠি দুটা পেয়েছি আমরা, দুজনের নামে দুইটা। তো আমি জাস্ট আজকে আপনাদেরকে আমাদের বাসার চারিপাশের যে বাড়িগুলো আছে, মানে আমাদের কমিউনিটির বাড়িগুলাই দেখাচ্ছি। প্রতিটা বাসার সামনেই দেখেন যে ঘাসের সাইজ মোটামুটি আপনার বারো ইঞ্চির নিচে। মানে আমাদের কমিউনিটির নিয়ম হচ্ছে যে বাসার সামনের ঘাস বারো ইঞ্চি হতে পারবে, তার বেশি হতে পারবে না। এবং প্রতিটা বাসার সামনেই দেখেন সুন্দর করে ছাটা আছে গাছগুলো। আমাদের কমিউনিটিতে কিন্তু এখানে যতগুলো বাড়ি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ইন্ডিয়ান। আমাদের কমিউনিটিতে সবচাইতে বেশি আছে হচ্ছে ইন্ডিয়ান। তো ইন্ডিয়ানরা এমনিতেও দেখলাম যে অনেক শৌখিন, ওদের প্রতিটা বাসার সামনেই মানে খুব সুন্দর করে গাছ লাগানো আছে, ফুল গাছ, এবং খুব সুন্দর করে সাইজ করা। এবং বেশ কিছু বাড়িতে শুধু হাজব্যান্ড ওয়াইফ থাকে এবং ওনারা দুজনই শৌখিন, যার কারণে বাড়িগুলোও বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। তো আমাদের এই কমিউনিটিতে বাংলাদেশি আছে মাত্র চারটা। তো আমাদের একটা ভাবির সাথে আমি হাঁটছিলাম এবং হাঁটতে হাঁটতেই ভিডিওগুলো ধারণ করছিলাম। এই যে এই বাসাটাও একটা ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ান প্রতিবেশীর। তো ওনার বাসাটা আমার খুব পছন্দ হয়েছে। তো ওনার নাকি বাসার ব্যাকয়ার্ডটাও অনেক সুন্দর। একদিন ইনশাল্লাহ ওনার বাসায় গিয়ে আমি ভিডিও ধারণ করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখেন এখানে ল্যান্ডস্কেপিং কোম্পানি আসে অনেক, তো তারা হচ্ছে এই যে ব্যাকয়ার্ডের ঘাসগুলা পরিষ্কার করছে। আমি আরও বেশ কিছু ফুটেজ দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ঘাসগুলা পরিষ্কার করে বা পাতাগুলো পরিষ্কার করে। তো ব্যাকয়ার্ডে সাধারণত এরকম বড় একটা মেশিন দিয়েই পরিষ্কার করে ঘাসগুলা, আর ফ্রন্টের ঘাসগুলা এরকম ছোট ছোট কিছু মেশিন দিয়ে পরিষ্কার করে এবং যে ময়লাগুলো থাকে সেগুলো আবার এরকম যে ভ্যাকুয়াম দিয়ে পরিষ্কার করে ফেলে। এটা যে শুধু মানে আমাদের কমিউনিটি বা সিঙ্গেল হোমে করে তা না, সব জায়গাতেই, মানে সিঙ্গেল হাউস বা অ্যাপার্টমেন্ট সব জায়গাতেই এই নিয়ম আছে যে নির্দিষ্ট লেন্থের ঘাস থাকতে পারবে বাসার সামনে এবং পেছনে, এবং গাছগুলো খুব সুন্দর করে কেটে কুটে রাখতে হবে। তো এই যে দেখেন কতগুলো যন্ত্রপাতি দিয়ে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এখানেও গাছের গোড়াতে যে ছোট ছোট ঘাসগুলো থাকে সেগুলো কেটে ফেলা হচ্ছে, প্লাস হচ্ছে যে গাছগুলো আছে ছোট ছোট সবগুলা হচ্ছে একই মাপের কেটে ফেলা হচ্ছে। তো এই জিনিসটা খুবই ভালো লাগে যে মানে বাসার পরিবেশ প্লাস হচ্ছে সামনে এর যত সৌন্দর্য বর্ধনের জন্য যত কিছু করার সেগুলো আসলে পালন করা হয়। তো আমরা আসার পর থেকে ল্যান্ডস্কেপিংয়ের জন্য লোক খুঁজছিলাম, যেহেতু পাইনি এবং অলরেডি আমরা মানে একটা চিঠি পেয়ে গেছি, আমাদেরকে ওয়ার্নিং করা হয়েছে, কাজে আমাদের বাধ্য আমরা এখন আমাদের বাসার ঘাসগুলো প্লাস গাছগুলো ছেটে ছেটে পরিষ্কার করার জন্য। তা আমরা কিছু যন্ত্রপাতি জোগাড় করেছি, কিছু কিনেছি এবং কিছু আমাদের বাংলাদেশি ভাইদের কাছ থেকে নিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড আর কি ঘাসগুলো এই যে কেটে কুটে ছেটে পরিষ্কার করছে। আর আমাদের একটা ভ্যাকুয়াম আছে, সব কিছু মিলায়ে আর কি উঠে পড়ে লেগেছে, কারণ না হলে আবার আমাদের ফাইন দিতে হবে। আসলে ঠেলায় পড়লে সব কিছুই দেখেন হয়ে যায়। তা আমাদের বাসার সামনে অবশ্য ঘাস একটু কম কমই ছিল, কিন্তু সাইজ বড় হয়ে গেছিলো। তো সব ঘাসগুলো কাটা হয়েছে এবং গাছগুলো একটু সাইজ করা হয়েছে। এখানে অবশ্য সামনে সৌন্দর্য বর্ধনের জন্য ঘাস লাগানো হয়, যে ঘাসগুলো দেখতে সুন্দর। তা আমরা আসলে আস্তে ধীরে ইনশাল্লাহ আমাদের বাসার সামনেটাও সুন্দর করার চেষ্টা করব। এখন যেহেতু তাড়াহুড়া সেজন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন কোনো রকমে কাজ শেষ করা হচ্ছে। আমার হাজব্যান্ড এই যে রাতের মধ্যেই ভ্যাকুয়াম দিয়েও চারিদিকের ময়লাগুলো পরিষ্কার করে ফেলছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগলো আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়ক ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আবার ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।